অন্তঃকরণের তাগিদ নিয়ে রাজপথে দাঁড়িয়েছি সত্যের পক্ষে দুটি কথা বলার জন্য, এদেশের খেটে খাওয়া মানুষের অবস্থা জানানোর জন্য। আর সেই সাথে দুই মার্চকে স্মরণ করছি। আজ থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে সেই ঘটনাটি, ঐতিহাসিক ঘটনাটি ঘটেছিল, সেদিনকার ছাত্র যুব সমাজ সেই ঘটনাটির নায়ক ছিলেন, তারা আজ অনেকেই দুনিয়াতে নেই। এবং ওই চারজন নায়কের মধ্যে ছাত্র সংগ্রাম পরিষদের ওই চারজনের মধ্যে মাত্র একজন বেঁচে রয়েছেন, তিনি হচ্ছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি জনাব আসম আব্দুর রব। আর সবাই গত হয়ে গেছে। আমাদের বীর মুক্তিযোদ্ধারাও এই তিপ্পান্ন বছরের ব্যবধানে আমাদের মধ্য থেকে অনেকে হারিয়ে গেছেন। আস্তে আস্তে সবাই হারিয়ে যাবে, থেকে যাবে আমাদের প্রিয় বাংলাদেশ, থেকে যাবে আমাদের এই আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষাটি নিয়ে আমরা আজও কাজ করে যাচ্ছি। বন্ধুরা, আমরা কেন জাতীয় সরকার চাই? এটা উনিশশো বাহাত্তর সালে তারা সেদিন নিউক্লিয়াস গঠন করেছিলেন বাষট্টিতে, এবং নিউক্লিয়াস বিএলএ গঠন করেছিলেন, জয় বাংলা বাহিনী গঠন করেছিলেন এবং পতাকা তৈরি করেছিলেন। স্বাধীনতার পর বাঙালির প্রিয় নেতা বঙ্গবন্ধুর কাছেও ওই একই দাবি তুলে ধরা হয়েছিল যে আপনি জাতীয় সরকার গঠন করুন এবং জাতিকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার পথে এগিয়ে নিয়ে যান। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, সেদিন আওয়ামী লীগের দলীয় সরকার গঠিত হয়েছিল। শুধু তাই নয়, আওয়ামী লীগের সেই দলীয় সরকার গঠনের মধ্য দিয়ে বাহাত্তরের সেই সংবিধান প্রণীত হয়েছিল এবং সেই সংবিধান অনুযায়ী তেহাত্তরের সাত মার্চে সর্বপ্রথম বাঙালি জাতির জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যায় তেহাত্তরের সেই প্রথম নির্বাচনে, প্রথম জাতীয় সংসদ নির্বাচনটি সাত মার্চে অনুষ্ঠিত হয়েছিল তেহাত্তরে, কিন্তু সেই নির্বাচনটির মধ্য দিয়ে জাতিতে সংসদটি পেয়েছিল, সেই সংসদটি ছিল বিরোধী দল শূন্য। আমরা গণতন্ত্রের অভিযাত্রায় সেদিন আমরা বিরোধী দল শূন্য একটি জাতীয় সংসদ নিয়ে স্বাধীন বাংলাদেশ যাত্রা শুরু করেছিল। বন্ধুরা, তারপরে রাষ্ট্র গঠনে ব্যর্থতা, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং চরম দুর্বৃত্তায়ন এর মধ্য দিয়ে এগুতে থাকে স্বাধীন প্রিয় বাংলাদেশ।
আজকের বাংলাদেশ সংকট এখনো ঘনীভূত রয়েছে। এখনো রাষ্ট্রীয় জীবনে আমরা কাঙ্ক্ষিত একটি রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে পারিনি। আমরা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য যে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, সকলের কাছে বিশ্বাসযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা এখনো করতে পারিনি তিপ্পান্ন বছরের বন্ধুরা। আমরা তিপ্পান্ন বছরেও ন্যূনতম একটি রাজনৈতিক ব্যবস্থাপনা গড়ে তুলতে পারিনি। আমরা রাজনৈতিক বিধি ব্যবস্থা গড়ে তুলতে পারিনি যে একটি সুন্দর পন্থা হাসি তামাশা করতে করতে, ফুলের মালা বিনিময় করতে করতে ক্ষমতার হস্তান্তর হবে। আমরা সেই সুন্দর মুহূর্তটি আজও উপভোগ করতে পারলাম না বন্ধুরা, কারণ স্বাধীন দেশটি পরিচালিত হয় এখনো সেই ব্রিটিশ পাকিস্তানি আইন কানুন প্রথা পদ্ধতি দিয়ে বন্ধুরা। এখনো আমার দেশে আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত হয় আঠারো আঠারোশো একষট্টি সালের আইন দিয়ে বন্ধুরা। অথচ এই আঠারোশো একষট্টি সালের আইন ব্রিটিশরা তৈরি করেছিল, সেটা তাদের স্বার্থে তৈরি করেছিল। পরবর্তী সময়ে আমাদের শাসন প্রশাসন, আমাদের পার্লামেন্ট এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছুই পরিচালিত হয় সেই ব্রিটিশ পাকিস্তানি আইন কানুন প্রথা পদ্ধতি দিয়ে। অথচ একটি স্বাধীন দেশের স্বাধীনতার সার্থকতা তখনই আসে যখন বিদেশি শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য বিদেশি আইন কানুন পরিবর্তন করে স্বাধীন দেশের উপযোগী আইন কানুন প্রবর্তন করে দেশ পরিচালনা করা হয়। আমরা সেই অবস্থায় যেতে পারিনি। এই জন্য রাষ্ট্র গঠনের জন্য আমরা বলেছি এদেশের জ্ঞান, মেধা, দক্ষতা, যোগ্যতা এবং মনীষার অধিকারী যারা, তাদের প্রতিনিধি নিয়ে অংশীদারিত্বের ভিত্তিতে পার্লামেন্টের উচ্চ কক্ষ গড়ে তোলা এবং পার্লামেন্টের উচ্চ কক্ষ সেখান থেকে জাতীয় সংসদ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারও গঠন করা যেতে পারে, অথবা সেখান থেকেও নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করা যেতে পারে। বন্ধুরা, সবকিছুই সাংবিধানিক বিধি ব্যবস্থা দিয়ে এটা সম্ভব। কোন ব্যক্তির ইচ্ছা, কোন পরিবার গোষ্ঠী বা দলের ইচ্ছা রাষ্ট্র পরিচালিত হলে সেখানকার সাধারণ মানুষ অতি কষ্টে নিপতিত হয়। তাই আমরা চাই একটি জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বর্তমান যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচন নিয়ে মিলিয়ন ডলারের প্রশ্ন রয়েছে বন্ধুরা। এই নির্বাচনে কারচুপি হয়েছে, এই নির্বাচনে দামি প্রার্থী দাঁড় করানো হয়েছে, একই দলের তিন চারজন করে প্রার্থী দাঁড় করিয়ে একটি কৃত্রিম প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, যার মধ্য দিয়ে সত্যিকার অর্থে গণতন্ত্রের চর্চা হতে পারে না বন্ধুরা। এই জন্য আমরা আহ্বান জানাই এই সরকারের পদত্যাগ করে একটি জাতীয় সরকার গঠন করবে। সেই জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু, সুন্দর, অংশগ্রহণমূলক, গণতান্ত্রিক এবং বিশ্বাসযোগ্য একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে বর্তমানের প্রধানমন্ত্রী তার নেতৃত্বেও সরকার গঠিত হলে আমরা ফুলের মালা দেব, আমরা অবশ্যই স্যালুট জানাবো। বন্ধুরা, আমরা চাই জনগণের ভোটাধিকার, জনগণের গণতান্ত্রিক অধিকার, সেই সাথে।